বিটানি আছে, তারপর হচ্ছে আপনার শুধু একশো টাকা, একশো টাকা, এটাও একশো টাকা সেম রেট।
এটা কত বলছেন? এটা একশো টাকা। আর এটা? আচ্ছা, এখানে
বিটানি ফেস পাউডার শুধু একশো টাকা। এই এই পাপা আছে শুধু দশ টাকা পিস। ওই যে সোনা যে সোন শুধু একশো বিশ টাকা দর্জন, দশ টাকা পিস কিনা পড়ে। কাবুকি ব্রাশ আছে শুধু একশো ষাট টাকা, পাঁচ পিস ব্রাশ আছে শুধু পঁয়ষট্টি টাকা, এটা আছে শুধু সত্তর টাকা, আট পিস ব্রাশ শুধু সত্তর টাকা। এটা হচ্ছে আপনার হচ্ছে aloe vera, Aloe vera lipstick শুধু পঁয়ত্রিশ টাকা পিস কিনা পড়ে।
aloe vera lipstick.
এই লিপস্টিক শুধু বিশ টাকা পিস।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে অ্যালোভেরা লিপস্টিক, এটা পড়ে বিশ টাকা, শুধু বিশ টাকা।
হুম,
ওয়াল লিপস্টিক আছে শুধু আপনার বত্রিশ টাকা সামথিং কিনা পড়ে, নর্মালি ষাট থেকে সত্তর টাকা বিক্রি।
আচ্ছা,
পরবর্তীতে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত লিপস্টিকের অসংখ্য মডেল আছে, জি সেম সেম প্রাইস, শুধু হচ্ছে আপনার নয়শো আশি টাকা আর চল্লিশ টাকা পিস।
এই কি সেম প্রাইসটাই?
অনেকগুলো মডেল আছে, অনেকগুলো মডেল আছে, এগুলো খুবই রানিং।
দেখুন খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র চল্লিশ টাকা পিস।
জি
এখানে অনেকগুলা কালার হবে, অনেক সুন্দর। আচ্ছা দেখুন, এটা তো আরেকটা ডিজাইনের দেখিয়ে দিচ্ছি। এই যে
অসংখ্য মডেল আছে আমাদের কাছে, অসংখ্য মডেল আছে।
এটা কত পিস?
এটাও সেম চল্লিশ টাকা পিস, নয়শো আশি টাকা বক্স।
চল্লিশ, চল্লিশ টাকা পিস।
অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত একটা তিনটা এগুলো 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 প্রায় আপনার আঠারো থেকে বিশটা মডেল সেম প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, চল্লিশ টাকা পিস, নয়শো আশি টাকা বক্স।
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখানে যেটা নিবেন চল্লিশ টাকা পিস। আচ্ছা ভাই, এখানে কি পুরো বক্স নিতে হবে না ছয় পিস ডজন নিতে পারবেন?
না না না, চাইলে হচ্ছে আপনি চব্বিশ পিসের বক্স, চাইলে হচ্ছে আপনি অর্ধেক নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
চল্লিশ চব্বিশ পিসের বক্স অর্থাৎ চাইলে বারো পিস নিতে, হ্যাঁ অর্ধেক দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে ডজন, ডজন নিতে পারবেন।
জি।
আচ্ছা, আপনার ডজন নিতে পারবেন। এখানে আরো অনেক কালেকশন আছে।
তারপর আছে হচ্ছে আপনার লিপ গ্লোস।
হ্যাঁ, লিপ গ্লোস বলে দেন,
লিপ গ্লোস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ, শুধু পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ, এগুলো হচ্ছে শুধু পঁয়তাল্লিশ টাকা।
মানে যেটা নিবে,
জি শুধু পঁয়তাল্লিশ টাকা পিস, আর শুধু পঁয়তাল্লিশ টাকা পিস কিনা পড়ে।
মানে যেটা নিবেন পঁয়তাল্লিশ টাকা পিস পেয়ে যাচ্ছেন। এখানে লিপ গ্লোস অনেক আছে।
পরবর্তী একটা এটা ইউনিক আছে আমাদের, ইউনিক আসছে। হ্যাঁ, একদিকে হচ্ছে আপনার লিপস্টিক প্লাস অন্যদিকে হচ্ছে আপনার হচ্ছে লিপ গ্লোস, অর্থাৎ টু ইন ওয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একের ভিতর দুই, দুই নন।
হ্যাঁ একের ভিতর দুই। জি শুধু পঁচাত্তর টাকা পিস, যেখানে শুধু পঁচাত্তর, যেখানে একটা লিপস্টিক আপনার আশি থেকে একশো টাকা নেয়, এখানে টু ইন ওয়ান শুধু আপনার পঁচাত্তর টাকা পিস।
আচ্ছা, এটা কত পড়বে? পঁচাত্তর টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখানে আচ্ছা লিপ গ্লোস প্লাস লিপস্টিক পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ Two in one.
আর এই সাইজের এগুলো?
এইগুলো হচ্ছে আপনার শুধু পঁয়ত্রিশ টাকা পিস, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস, এটা আছে তিরিশ টাকা পিস। এটা হচ্ছে আবার নোট কালারের মধ্যে যেটা আছে এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা
পরবর্তী আছে কনসিলার শুধু চল্লিশ টাকা পিস। লিপ অয়েল আছে দেশি আছে বিশ টাকা পিস, চায়না আছে চল্লিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
উপরে আছে হচ্ছে অনেক আইলাইনার মাস্কারা, আইলাইনার এই আইলাইনার পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস।
হ্যাঁ, আইলাইনার
অর্থাৎ আইলাইনার এগুলো হচ্ছে শুধু পঁয়তাল্লিশ টাকা পিস পিস।
পঁয়তাল্লিশ টাকা করে না? আর
মাস্কারারও অনেকগুলো মডেল আছে, মাস্কারাও সেম রেট রাখতে পারবো, পঁয়তাল্লিশ টাকা পিস কিনে পারবো।
পঁয়তাল্লিশ টাকা পিস।
তার পরবর্তীতে আপনার আইলাইনার হচ্ছে এই আইলাইনার আছে হচ্ছে আপনার আঠারো টাকা সামথিং পিস কিনা পড়বে, আঠারো টাকা সামথিং পিস কিনা পড়বে এগুলো।
এটা আঠারো টাকা সামথিং।
জি আঠারো টাকা কিনা হলে আপনার নর্মালি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
এই যে এই ফিট
এগুলো হচ্ছে ফিট প্রাইমার, শুধু জি প্রাইমার শুধু আশি টাকা পিস, এটা হচ্ছে শুধু আশি টাকা পিস, জি একশো থেকে একশো পঞ্চাশ টাকা বিক্রি।
প্রাইমার আশি টাকা পিস।
এটা আছে এই প্রাইমার আছে শুধু পঞ্চাশ টাকা পিস, নর্মালি একশো চল্লিশ টাকা একশো বিশ টাকা বিক্রি এগুলা। আবার বাড়িতে আছে হচ্ছে fit foundation, জি ফাউন্ডেশন শুধু পঁচাশি টাকা পিস, শুধু পঁচাশি টাকা পিস।
আচ্ছা, fit foundation.
এটা হচ্ছে এফআরএস নতুন আসছে বিবি, শুধু আপনার পঁচাশি টাকা পিস, এটাও পঁচাশি টাকা পিস, এটাও সেম পঁচাশি টাকা পিস।
হুম হুম
এগুলো তার পরবর্তী আছে হচ্ছে কাজ ফাউন্ডেশন, শুধু একশো দশ টাকা পিস,
কাজ ফাউন্ডেশন একশো দশ টাকা না?
জি শুধু একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস। আর এটা হচ্ছে আপনার হুদা বিউটি, হুদা বিউটি আছে শুধু একশো দশ টাকা পিস, অর্থাৎ ফিট হুদা বিউটি দুইটাই সেম রেট একশো দশ টাকা, একশো দশ টাকা।
এগুলো একশো দশ টাকা করে পিস না?
নর্মালি আপনি দুইশো থেকে আড়াইশো টাকা বিক্রি হয় খুচরা মার্কেটে।
আচ্ছা আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি।
হচ্ছে অ্যালিয়া ফাউন্ডেশন, এগুলো যারা ফ্যান্সি আইটেম ভালো আইটেম চায় এগুলো হচ্ছে তাদের জন্য। শুধু আপনার একশো আশি টাকা পিস কিনে নর্মালি চারশো থেকে সাড়ে চারশো টাকা বিক্রি। ফ্যান্সি আইটেম ইউনিক, যারা হচ্ছে স্কিন, হ্যাঁ ভালো আইটেম চায় স্কিনের জন্য, এগুলো হচ্ছে তাদের জন্য।
হুম হুম
হ্যাঁ অনেকগুলো আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে আসলে ইনশাল্লাহ।
এটা কত? এটা
এটাও সেম রেট থাকবে। অ্যালিয়া এমিলি অনেকগুলো ফাউন্ডেশন শুধু একশো আশি টাকা, আর একশো আশি টাকা, জি একশো আশি টাকা।
এটা কত বলছেন? একশো আশি টাকা। এটা একশো আশি টাকা।
এগুলো পাউন্ডের, এগুলো যেগুলো এগুলো ফাউন্ডেশন একশো আশি টাকা শুধু, জি শুধু একশো আশি টাকা কিনে পড়বে আপনার পিস।
এগুলো হচ্ছে একশো আশি টাকা করে, এই চারটা
নর্মালি আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকা এগুলো খুচরা মার্কেটে বিক্রি হয়।
একশো আশি টাকা পিস পেয়ে যাচ্ছেন। আর এগুলি কত বলছেন?
এগুলো শুধু একশো দশ টাকা, জাস্ট ফাউন্ডেশন শুধু একশো দশ টাকা।
এটা হচ্ছে একশো দশ টাকা।
হান্ড্রেড পার্সেন্ট চায়না প্রোডাক্ট, যথেষ্ট ভালো হবে।
হ্যাঁ ভাই,
এই ফাউন্ডেশন হচ্ছে এমিলি ফাউন্ডেশন, হ্যাঁ শুধু একশো আশি টাকা পিস কিনা পড়বে আপনার। নর্মালি সাড়ে চারশো পাঁচশো টাকা এগুলো খুচরা মার্কেটে বিক্রি হয়।
আচ্ছা, আপনাদের বের করে দেখিয়ে দিচ্ছে ভাইয়া, অনেক সুন্দর।
এগুলো যথেষ্ট ভালো হবে, প্লাস যথেষ্ট ভালো ভালো হবে স্কিনের জন্য আপনার।
একশো আশি টাকা পিস না?
শুধু একশো আশি একশো আশি টাকা পিস।
আচ্ছা, এটা ভিতরে কালার হবে, কয়েকটা শেড পেয়ে যাবেন। আরেকটা দেখিয়ে দিচ্ছি।
পরবর্তী আছে যে ফিট ফিট কাজ ফাউন্ডেশন, শুধু একশো দশ টাকা পিস, নর্মালি দুইশো থেকে আপনার আড়াইশো টাকা খুচরা মার্কেটে এগুলো বিক্রি হয়।
হ্যাঁ,
হ্যাঁ আপনারা যারা ইউজ করেন অবশ্য তারা তো জানেনই এগুলা।
আচ্ছা, এটা অনেক সুন্দর, এটা ভালো হবে অনেক।
আর কসমেটিক্স দোকানের জন্য যে প্রাইমার ফাউন্ডেশন, ফেস পাউডার, এগুলো আইটেম লাগে আমাদের কাছে ইনশাআল্লাহ প্রত্যেকটা আইটেম অ্যাভেলেবেল আছে, আপনারা আসতে পারেন, দেখে মাল নিতে পারেন, সমস্যা নাই।
হুম
আসলে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আরো একটু রেট কমায় দেওয়ার জন্য, যতটুকু আপনারা নতুন করে শুরু করতে চাচ্ছেন। হ্যাঁ ইনশাআল্লাহ আমরা নতুনদের নিয়ে কাজ করতে সবসময় ভালোবাসি। হ্যাঁ আসতে পারেন, ব্যবসা শুরু করতে পারেন, অল্প কিছু পুঁজি হলে, যেমন পাঁচ থেকে দশ হাজার টাকা শুরু হলো পুঁজি হলো ব্যবসা শুরু করতে পারেন। এটা হচ্ছে আপনার দ্বিগুণ লাভের ব্যবসা, আসতে পারেন ইনশাল্লাহ আমাদের কাছে। কসমেটিক্স এর পাশাপাশি আমাদের হচ্ছে দেখতেছেন হ্যাঁ কাঁকড়া আইটেম, অনেকগুলো কাঁকড়া আইটেম আছে। হ্যাঁ যেমন তিনটা শুধু পঁচাশি পয়সা থেকে কাঁকড়া কিনা আপনাদের, হ্যাঁ তার মানে একশো থেকে পঁচাশি পয়সা থেকে কাঁকড়া কিনা আপনার কিনা আইটেম আছে আমাদের কাছে।
এন্ড কত টাকা দিয়ে সুদ আছে এটা ধারণা দিয়ে দেন। পঁচাশি পয়সা। হ্যাঁ হ্যাঁ,
এগুলো আছে হচ্ছে এগুলো তিরিশ টাকা পিস কিনা, শুধু তিরিশ টাকা পিস কিনা। এটা আছে হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস কিনা।
তিরিশ টাকা।
হ্যাঁ ওইগুলো আছে আপনার আঠারো টাকা পিস কিনা, এটা আছে এগারো টাকা সামথিং পিস কিনা।
আচ্ছা
বেবি ক্লিপের অসংখ্য আইটেম আছে, কালো ক্লিপ আছে, দড়ি ঠোঁট আছে, এই যে বুতাম বেবি আছে, শুধু জোড়া কিনা পরে আপনার বিশ টাকা, নর্মালি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি।
আচ্ছা
হ্যাঁ তারপরে হচ্ছে যে পঞ্চাশ টাকা শাড়ি বুরুজ আছে হচ্ছে আপনার সত্তর টাকা পিস আছে, পঁচাত্তর টাকা পিস আছে, আশি টাকা পিস আছে, আশি টাকা।
আচ্ছা, শাড়ি শাড়ি ব্লাউজ। সত্তর পঁচাত্তর আশি টাকা না?
হ্যাঁ, তারপর বেবি বেবি ক্লিপের পাতা শুধুমাত্র পঁচাশি টাকা, এটা আছে শুধু পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
আর এই যে বেবিদের ক্লিপ এগুলো কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জোড়া কিনা পড়ে বিশ টাকা, এগুলো নতুন আসছে আমাদের।
হুম হুম,
হ্যাঁ, জোড়া জোড়া কিনা পড়ে বিশ টাকা, অনেকগুলো মডেল আছে, দেখে নিতে পারবে।
বিশ টাকা জোড়া। আচ্ছা, এগুলো কি সেম প্রাইস?
এগুলো সেম প্রাইস বিশ টাকা।
এটা এটা
এটা শুধু নব্বই টাকা পুরো পাতা, এটা হচ্ছে নব্বই টাকা পুরো পাতা।
আচ্ছা,
হ্যাঁ, কালো ক্লিপ আছে শুধু হচ্ছে আপনার পঁচানব্বই টাকা পুরো পাতা, শুধু পঁচানব্বই টাকা পার্লার ক্লিপ শুধু পঁচানব্বই টাকা।
এটা পঁচানব্বই টাকা পুরো পাতাটা।
আসলে ইনশাল্লাহ চেষ্টা করলে কথা বিত্তা আরো এই ডিসকাউন্ট কিংবা মেটার না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এটা আছে হচ্ছে ব্লুজ আছে শুধু একশো দশ টাকা পুরো পাতা, এটা আছে শুধু নব্বই টাকা, এটা আছে শুধু নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, শুধু একশো দশ টাকা।
আচ্ছা,
অনেক অসংখ্য আইটেম আছে।
বেবিদের আরো অনেক আইটেম আছে, আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
অনেক অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, দামটা জেনে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, যে এগুলো কাঁকড়া আছে আপনার সাড়ে ষাট টাকা পিস কিনা, সাড়ে ষাট টাকা পিস কিনা, শুধু সাড়ে ষাট টাকা পিস কিনা হলে আপনার নর্মালি বিশ থেকে তিরিশ টাকা বিক্রি। এই একটা শিং হেয়ার আছে আপনার শুধু বিশ টাকা পিস কিনা, এই যে শুধু বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া আপনাদের স্টার হেয়ার ব্যান্ড আছে, পচা হেয়ার ব্যান্ড আছে, হ্যাঁ এই যে তাজ তাজ হেয়ার ব্যান্ডটা আছে, পাথরের হেয়ার ব্যান্ড আছে, অসংখ্য আইটেম আছে।
তাজ হার না, হিজাব,
আংটি আছে, তেমন হচ্ছে শুধু দশ টাকা পিস কিনে পড়ে, শুধু দশ টাকা পিসে নর্মালি এগুলো তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করতে পারবে।
আংটি কালেকশন আছে, এগুলো দশ টাকা পিস।
দশ টাকা পাথরের স্টোনের, হ্যাঁ দশ টাকা পিস কিনে পড়ে।
আচ্ছা, এই উপরে এটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দশ টাকা।
এটা এটা হচ্ছে পিস কিনা পড়বে চারশো আশি টাকা বক্স,
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন মাত্র দশ টাকা পিস, অনেক সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, মাত্র দশ টাকা পিস পেয়ে যাচ্ছেন।
নর্মালি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি করার এগুলো যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখানে আরো অনেক কালেকশন আছে, দশ টাকা পিস।
হ্যাঁ, আসলে ইনশাল্লাহ বললে আমরা ভিডিও কল কিংবা হচ্ছে আপনার ফটো দিতে বললে ইনশাল্লাহ আমরা ফটো দিয়ে দেখিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা, ওই যে এখানে হিজাব ব্লুজ ই আছে না, পিন আছে।
কারণ হ্যাঁ, এগুলো হিজাব ব্লুজ আছে হচ্ছে আপনার ষাট পিস আছে, শুধু হচ্ছে চারশো চারশো পঞ্চাশ টাকা রাখবো, চারশো ষাট থেকে সত্তর টাকা আমরা বিক্রি করি।
হুম হুম,
ইনশাল্লাহ ভিডিও দেখলে আসলে চারশো চল্লিশ টাকা রাখবো। কানের অনেকগুলো টাকা বক্স কিনে পড়ে।
নতুন আসছে না এগুলা?
জি, এগুলো নতুন নতুন কিছু কালেকশন আছে।
দেখুন বক্সে ভরা,
শুধু হচ্ছে আপনার পঁচাশি টাকা হচ্ছে বক্স কিনা, হচ্ছে সাড়ে চোদ্দ টাকার মতো জোড়া।
সাড়ে চোদ্দ টাকা জোড়া।
হ্যাঁ, সাড়ে চোদ্দ টাকা জোড়া কিনে পড়ে, ছয় জোড়া আছে, শুধু পঁচাশি টাকা বক্স।
এখানে কয় জোড়া করে আছে? ছয় জোড়া আছে। এখানে অসংখ্য ডিজাইন আছে, এখানে দেখুন ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন।
জি, তার পরবর্তীতে এটা এদিকে আছে চশমা, এই যে চশমা, চশমা প্লাস হচ্ছে একটা বেবি ক্লিপ, শুধু হচ্ছে আপনার পঁচানব্বই টাকা কেনা।
আচ্ছা,
নর্মাল যেখানে একশো একটা চশমা হচ্ছে নব্বই থেকে একশো টাকা, এখানে বেবি ক্লিপ প্লাস হচ্ছে আপনার চশমা শুধু পঁচানব্বই টাকা পিস কেনা।
হুম হুম,
তারপর যে যে পাথরের কাঁকড়া আছে, এটা দুশো আশি টাকা দর্জন, এটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা দর্জন, এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা। ইনশাল্লাহ ভিডিওতে যে রেট দিতেছি সেই সেম রেটে রাখতে পারবো আমরা, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটা আছে হচ্ছে আপনার নর্মালি পাঁচ টাকা বিক্রি, তাছাড়া পঁচাশি পয়সা পিস কিনা পড়ে আপনার, পঁচাশি পয়সা শুধু নর্মালি পাঁচ টাকা বিক্রি করতে পারবেন এগুলো।
পঁচাশি পিস। আচ্ছা, পিস হচ্ছে পঁচাশি পয়সা। আচ্ছা, এখানে কত পিস আছে?
এটা হচ্ছে আর দুশো দশ পিস আছে, দুশো দশ পিস।
আচ্ছা, ঠিক আছে।
এটা পাথরের মোয়া আছে তিন টাকা পিস কিনা পড়বে, শুধু তিন টাকা পিস কিনা পড়বে আপনার, তিন টাকা।